নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব তোমাকে ছেড়ে তোমার পার্টনার চলে গেছে, তোমাকে ছেড়ে সে আজ কেমন আছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe angel please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে ছেড়ে আজ সে কেমন আছে, প্লিজ গাইড করো ইউনিভার্স অ্যাঞ্জেল, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সকে ছেড়ে যে চলে গেছে সে আজ কেমন আছে, প্লিজ গাইড করো। Queen of Wands, the Sun, Four of Wands, Six of Cups, the Chariot, Page of Cups, Two of Pentacles, Seven of Pentacles, the Hermit, King of Pentacles এবং বটম অফ the ডেকে আছে দি এম্পায়ার। তো বন্ধুরা, যে তোমাকে ছেড়ে চলে গেছে সে আজ কেমন আছে? প্রথমেই বলবো, এখন তিনি লস ফিল করছে। তোমাকে হারিয়ে তিনি মনে করছেন তার খুব লস হয়ে গেছে। তোমার ভ্যালুটা এখন তিনি বুঝতে পারছেন, যার জন্য তিনি এখন লস ফিল করছে। তিনি ওয়েট করছেন একটা ভালো সময়ের জন্য, কবে তার জীবনে আবার ভালো সময় আসবে, যে সময়টা তিনি আবার তোমার কাছে ফিরে আসতে পারবেন, তার জন্য তিনি ওয়েট করছেন।
তোমাকে ছেড়ে তিনি চলে তো গেছেন, কিন্তু এই মুহূর্তে তিনি হারমিট সিচুয়েশানে আছেন। বুঝতে পারছেন তার নিজের ভুলটা কোথায় ছিল, যার জন্য তিনি এখন নিজেকে আইসোলেশনে করে নিয়েছেন। আত্মচিন্তন করছেন তিনি এখন। হতে পারে তোমরা ম্যারিড, তোমার পার্টনার চাইছে এখন তোমার কাছে আবার ফিরে আসতে। ম্যারিড হওয়া সত্ত্বেও তোমার রেসপন্সিবিলিটি তিনি নেননি, এখন তিনি তোমার রেসপন্সিবিলিটি নিতে চাইছে এবং তোমাকে তিনি এবার কমিটমেন্ট দেবেন, সেটা তিনি ভাবছেন। তার কারণ তিনি তোমাকে ছেড়ে দূরে চলে গেলেও তোমাকে তিনি ভুলতে পারছেন না। যেখানেই যাচ্ছেন তিনি সর্বত্রই তোমাকে মিস করছেন। প্রচুর মিসিং এনার্জি তার মধ্যে সবসময় থাকে। সম্পর্কে থাকাকালীন তুমি যে তাকে কেয়ারটা করতে বা তার প্রতি তুমি ভীষণ ইমোশনাল ছিলে, সেটা তিনি এখন মিস করছেন। তিনি চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে। এটা তোমাদের পাস্ট লাইফের কানেকশান, শুধু এ জন্মের নয়, আগের জন্মেও তোমরা একসাথে ছিলে, কোনো না কোনো কানেকশান তোমাদের মধ্যে ছিল এবং তোমাদের এই সম্পর্কটাও অনেক দিনের, বহু পুরনো সম্পর্ক। এখন তোমার পার্টনার চাইছে তোমার সাথে সম্পর্কে সাকসেস আসুক। তিনি মনে করছেন তুমি তার জীবনের খুশি, আনন্দ, এবং তোমাকে তিনি দেখছেন তুমি ছিলে তার জীবনে লাকি চার্ম। এখন তিনি তোমাকে ক্লারিটি দেওয়ার কথা ভাবছেন, স্বচ্ছতা আনতে চায় তোমার পার্টনার এখন এই সম্পর্কে। একটা সময় তিনি প্রচুর জাগলিং করেছেন। তিনি যে তোমাকে ছেড়ে চলে গেছিলেন, তিনি থার্ড পার্টির কারণে তোমাকে ছেড়ে চলে গেছিলেন। এখানে স্ট্রং থার্ড পার্টি আছে। তিনি প্রচুর জাগলিংও করেছেন, একদিকে থার্ড পার্টি আর একদিকে অন্য কেউ। অ্যাটলিস্ট তিনি তোমাকে চুজ করছেন এখন। আগে হয়তো তিনি থার্ড পার্টিকে প্রায়োরিটি দিয়েছিলেন, এখন যেহেতু তোমার ভ্যালুটা তিনি বুঝতে পারছেন, যার জন্য তিনি তোমাকে মিস করছেন, এখন তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করার কথা ভাবছেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তোমাদের মধ্যে আসুক, সেটাই চাইছে এখন তোমার পার্টনার। তার জন্য তিনি তোমাকে কোনো ছোটোখাটো অফার দেওয়ার কথা ভাবছেন, নতুন কোনো প্রপোজাল তার থেকে তুমি এখন পেতে পারো। আর তিনি যে তোমাকে একটা সময় ছেড়ে চলে গেছেন, তার জন্য তিনি এসে তোমার কাছে ক্ষমাও চাইবেন।
নিউ বিগিনিং তোমার সাথে তিনি করবেন, এটা তিনি এখন ভাবছেন। হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো সামাজিক বাধা থাকতে পারে। যতই সামাজিক বাধা থাকুক না কেন, তিনি চাইছেন সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, এই সম্পর্কে ফরওয়ার্ড মুভমেন্ট আসুক, গ্রোথ আসুক এই সম্পর্কে, সেটাই তিনি এখন চাইছেন। তিনি এখন আর কোনো সামাজিক বাধাই হোক বা পারিবারিক কোনো বাধাই আসুক না কেন, তিনি এখন চাইছে এই সম্পর্কটাকে নিজেই পরিচালনা করবেন, কোনো বাধাই তিনি আর মানবেন না। তার মধ্যে প্রবল আত্মবিশ্বাস আছে যে তিনি পারবেন এ সম্পর্কে ব্যালেন্স আনতে। এই মুহূর্তে তোমার পার্টনার তোমার প্রতি ভীষণভাবে আকর্ষিত। ইগোইস্টিক পার্সন ইনি, এনার মধ্যে ইগোও আছে প্রচুর, যার জন্য তিনি এতদিন হয়তো মাথা নত করতে চাইছিলেন না, কিন্তু এখন চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে, তোমার রেসপন্সিবিলিটি নিতে। তো বন্ধুরা, যে ছেড়ে চলে গেছিল সে আবার তোমার কাছে ফিরে আসছে। সে এখন তার তোমার মূল্যটা সে এখন বুঝতে পারছে। তুমি ছাড়া তার জীবনটা মনে হচ্ছে যেন পুরোটাই শূন্য। তোমাকে হারিয়ে তিনি এখন লস ফিল করছেন, যার জন্য তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.